শীত আর ঘন কুয়াশা উপেক্ষা করে গাইবান্ধায় শুরু হয়েছে ইরি বোরো চাষাবাদ। শীতে ইরি বোরোর চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। তবে জেলা কৃষি বিভাগ বলছে, এবছর ইরি বোরোর চাষ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। শ্রমিক ও উৎপাদন খরচ বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে ধানের দামও। সরেজমিনে দেখা গেছে, গাইবান্ধার সাত উপজেলায় পুরোদমে ইরি বোরো চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। কেউ জমি চাষ দিয়ে প্রস্তুত করছেন, কেউ বীজ তুলছেন, আবার কেউ চারা লাগাচ্ছেন। কৃষকরা জানিয়েছেন, জমি চাষ, সার, কীটনাশক, শ্রমিকদের মজুরি ও সেচের পানিসহ সব কিছুর দাম বেশি। উৎপাদন খরচ অনুযায়ী ধানের দাম কম। বাঁচার তাগিদে শীত ও সব খরচ উপেক্ষা করে ইরি বোরোর চাষ করছেন কৃষকরা। কৃষকদের দাবি, সরকারিভাবে লটারিতে ধান কেনা হলেও ন্যায্য দাম পায় না। নির্দিষ্ট ধান চাষিদের তালিকা না করে একসঙ্গে সব কৃষক ও চাষির অংশগ্রহণে লটারি করা হয়। এতে বেশিরভাগ চাষি ধান বিক্রি থেকে বঞ্চিত হন। গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বলেন, এবছর এক লাখ তিরিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। শীতের কারণে ইরি বোরোর চারা নষ্ট হলেও সংকট হবে না। এবারও ইরি বোরোর চাষ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে।
কৃষি বিভাগের কৃষি কর্মকর্তা, উপসহকারী কৃষি কর্মকর্তারা সবাই মাঠে আছে এবং কৃষককে বোরো চাষের জন্য সঠিক পরামর্শ দিচ্ছে কিভাবে কম খরচে তারা বেশি ধান চাষ করে বেশি উৎপাদন করতে পারে।
পানি ধরে রাখবে চারা রোপণের পনেরো দিন পর থেকে, যাতে আমাদের যে চারাটা বীজতলা থেকে চলে আসছে সেটা যেন রিকভারি পর্যায়ে যেটা আমরা বলি সেটা যেন তারা পর্যাপ্ত পানি পায় এবং কুশি নেওয়ার সুযোগ পায়। তারপরে পনেরো দিন পর থেকে আমাদের কুশি পর্যন্ত আমাদের পানিটা একটু কমায় দিতে হবে।
শুভ ইসলামের তথ্যচিত্রে এ আর রুবেল, যমুনা টাইমস।